নেপালে উত্তাল তরঙ্গ, সামাজিক মাধ্যম নিষেধাজ্ঞা ঘিরে যুবশক্তির আগুন, প্রধানমন্ত্রীর পদত্যাগ। নেপালের রাজধানী কাঠমান্ডু থেকে শুরু করে দেশ জুড়ে আজ অগ্নিগর্ভ পরিস্থিতি। সরকারের সামাজিক মাধ্যম নিষেধাজ্ঞা ঘিরে দেশের যুব সমাজ রাস্তায় নেমে তীব্র প্রতিবাদ জানাচ্ছে। এরই মধ্যে পুলিশের গুলিতে অন্তত 19 জনের মৃত্যু হয়েছে, আহত শতাধিক। উত্তাল জনতার চাপে অবশেষে পদত্যাগ করতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। সরকার হঠাৎ করে Facebook, YouTube, X, Twitter, WhatsApp সহ 26টি সামাজিক মাধ্যম নিষিদ্ধ ঘোষণা করে। সরকার দাবি করে ভুয়ো খবর ও অশান্তি সৃষ্টিকারী প্রচারণা ঠেকাতেই এই সিদ্ধান্ত। কিন্তু তরুণ সমাজ একে মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত হিসেবে দেখে রাস্তায় নামে। কয়েকদিন ধরেই জিনজি প্রতিবাদ নামে পরিচিত এই আন্দোলন দেশ জুড়ে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষে দেশের বিভিন্ন শহরগুলি চলে। সরকারি হিসেবে নিহত 19, তবে আন্দোলনকারীদের দাবি মৃতের সংখ্যা আরও বেশি। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাঠমান্ডুতে বেশ কিছু সরকারি ভবন ও রাজনৈতিক নেতাদের বাসভবনে অগ্নিসংযোগের ঘটনাও ঘটেছে। তীব্র চাপের মুখে অবশেষে পদত্যাগ পত্র দেন প্রধানমন্ত্রী ওলি। সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে, সামাজিক মাধ্যমের নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে। নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ এবং আহতদের চিকিৎসার সম্পূর্ণ খরচ বহন করবে সরকার। প্রতিবাদকারীরা বলছেন, এই লড়াই শুধু সামাজিক মাধ্যমের জন্য নয়, এটি দুর্নীতি ও স্বৈরাচারের বিরুদ্ধে এক নতুন অধ্যায়। তাদের স্লোগান, ন্যায় চাই, স্বচ্ছতা চাই। ফেসবুক, ইউটিউব, এক্স সহ 26টি সামাজিক মাধ্যম বন্ধ। প্রতিবাদ যুব সমাজের নেতৃত্বে দেশজুড়ে বিক্ষোভ, মৃত্যু, আহত সরকারি হিসেবে 19 নিহত, শতাধিক আহত। প্রধানমন্ত্রীর পদক্ষেপ, পদত্যাগ ও সামাজিক মাধ্যমের নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা। আগামী পরিকল্পনা, তদন্ত কমিটি গঠন, নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ। নেপালের এই আন্দোলন প্রমাণ করল, যুব সমাজ একবার জেগে উঠলে কোনো শক্তি তাদের থামাতে পারে না। এটি কেবল এক রাজনৈতিক পরিবর্তন নয়, বরং গণতন্ত্রের নতুন সূর্যোদয়।
गोली नै हो यो त। प्रहरीले गोली पनि हानिसकेको छ, प्रहरीले गोली चलाइसकेको छ।
शान्ति गरौँ, शान्ति, शान्ति, शान्तिको कामना गरौँ युवाहरू, शान्तिको पक्षमा प्लिज।
शान्ति गरौँ, शान्ति शान्ति, शान्तिको कामना गरौँ युवाहरू, शान्तिको पक्षमा प्लिज।